আসসালামু আলাইকুম। হঠাৎ করে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে বিএনপি এবং এনসিপি, এবং দেখা যাচ্ছে যে রাজাকার ট্যাবলেট নয়, এখন অন্য ট্যাবলেট নয়, এখন নাসিরুদ্দিন পাটোয়ারি এবং বিএনপির ভাষা এক হয়ে যাচ্ছে। দেখেন, নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে শেখ মুজিবুর রহমান এবং আবুল আলা মওদুদির মতাদর্শদের বিরুদ্ধে যদি আমরা ঐক্য করতে চাই, ওদের বিরুদ্ধে প্রতিরোধ করতে এনসিপি এবং বিএনপিকে এক হতে হবে, মানে ঐক্য গঠন করতে হবে। তার মানে বোঝা যাচ্ছে যে এনসিপি এবং বিএনপি জোট গঠন করবে। আপনারা হয়তো একটা খবর জানেন না যে এনসিপি এবং মানে এনসিপির ভেতরে ভেতরে কিন্তু একটা টানাপোড়েন চলছে। কেন জানেন? যদি বিএনপির সঙ্গে জোটে না যায় এনসিপি, তাহলে দুইজন যে উপদেষ্টা আছে তারা কিন্তু এনসিপিতে যোগ দেবে না। এই দুইজন উপদেষ্টা কারা আপনারা হয়তো বুঝে গেছেন। এক ওই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর মাহফুজ আলম। তার মধ্যে মাহফুজ আলম তো একেবারে ঘোষণা দিয়েই জামাতের বিরুদ্ধে আগে থেকেই নেমে পড়ে গেছে শুরু থেকেই। তো এই দুইজন এনসিপি কে চাপ দিচ্ছে যে আপনারা যদি বিএনপির এনসিপির নেতা নাহিদ ইসলামদেরকে চাপ দিচ্ছে, যদি বিএনপির সঙ্গে আপনারা জোটে না যান তাহলে আমরা আপনাদের দলে যোগ দেব না, এনসিপিতে আমরা যোগ দেব না। এজন্যই কিন্তু দেখেন একেবারেই 360 ডিগ্রি ঘুরে গেছে এনসিপি। যে নাসিরুদ্দিন পাটোয়ারি সব থেকে বড় ভূমিকা পালন করেছে বিএনপির বিরুদ্ধে, এবং ওনাকে কিন্তু এজন্যই নিয়োগ দেওয়া হয়েছে। নাহিদ ইসলাম কিন্তু এই নাসিরুদ্দিন পাটোয়ারিকে যে বিএনপির বিরুদ্ধে এবং জামাতের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্যই নিয়োগ করেছেন। নির্বাচনের প্রধান, এনসিপি যে নির্বাচন কমিটির পরিচালনার প্রধান কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি, ওনাকে কিন্তু এই জন্যই নিয়োগ দেওয়া হয়েছে। তো উনি এখন দেখা যাচ্ছে যে উনি ইঙ্গিত দিলেন সরাসরি সরাসরি এনসিপি এখন বিএনপির সঙ্গে জোটে গেছে, মনে করেন এক প্রকার হয়ে গেছে তাদের মধ্যে সমঝোতা। আর এটা কিন্তু পেছন থেকে এই দুইজন উপদেষ্টাই কিন্তু এর ভূমিকা পালন করেছে জামাতের বিরুদ্ধে যাওয়ার জন্য, এক আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর উপদেষ্টা মাহফুজ আলম। তার মানে নাসিরুদ্দিন পাটোয়ারি বলতেছেন, নাসিরুদ্দিন পাটোয়ারি যখন এই কথাটা বলেছেন ঠিক সেই সময় কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য দেখা যাচ্ছে যে চান্দা ভাই যাকে বলা হয় মির্জা আব্বাস, উনিও কিন্তু একই কথা বলেছেন। মির্জা আব্বাস হয়তো বলেছেন, আপনারা শুনেছেন যে জামাতের জন্য নাকি আওয়ামী লীগই ভালো ছিল, এবং তিনি এটা বলেছেন যে জামাতের ইসলাম নাকি মানুষকে ধোকা দেওয়ার ইসলাম, মানে ওই যে মওদুদির ইসলাম। আচ্ছা, আপনি একটা জিনিস ভালো করে ভেবে দেখেন, যারা জামাতের সমাবেশে কোনোদিন না কোনোদিন গিয়েছেন, আপনারা কি কোথাও শুনেছেন এই যে মওদুদি এই করতে হবে আপনাকে, ওই করতে হবে, মওদুদির অনুসরী হতে হবে, এগুলো কি কখনো কেউ বলতে পারবে? আমি তো আমার এলাকায় দেখেছি, আমি বিএনপিতেও গিয়েছি, আবার দেখা যাচ্ছে যে আমার এলাকায় জামাত ইসলামেরও অনেক সমাবেশ, সভা সমাবেশ হয়েছে। আমার জানা মতে এরকম আমি ঘটনা কোনোদিনও শুনি নাই। কিন্তু আপনি বিএনপির দিকে যান, আপনি আওয়ামী লীগের দিকে যান, ওই যে বঙ্গবন্ধুর গ্যাজেট আর বিএনপিতে জিয়াউর রহমানের গ্যাজেট, কিন্তু জামাতে কিন্তু এসব গ্যাজেট চলে না। এইসব গ্যাজেট আসলে জামাতে নাই। জামাতে যেটা আপনাকে ভালো ভালো কাজ করতে কিন্তু বলবে, হয়তো এটা বাংলাদেশ জামাত ইসলামের একটা কৌশল, কিন্তু জামাত কখনোই সাইদ আবুল আলা মওদুদী এইসব কিন্তু খাওয়ায় না জনগণকে। ওদের আদর্শ হইতেছে ইসলাম। তো এখন এই যে মির্জা আব্বাস একই সঙ্গে নাসিরউদ্দিন পাটোয়ারি ঘোষণা দিলেন যে জামাতের বিরুদ্ধে যেতে, মানে সাইদ আবুল আলা মওদুদীর মতাদর্শের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, এজন্য বিএনপি এবং এনসিপি কে ঐক্য গঠন করতে হবে। মূলত ঘটনাটা কি হয়েছে, এনসিপির একাংশ কিন্তু কখনোই চায় না যে এনসিপি বিএনপির সঙ্গে জোটে যাক। যেমন হাসনাত আবদুল্লাহর দিকে আপনি লক্ষ্য করে দেখেন, ওনার সরাসরি বক্তব্য যে যারা সংস্কার বিরোধী এবং চাঁদাবাজ তাদের সঙ্গে আমরা কোনো জোট করব না। কিন্তু এখন কিন্তু সেই বক্তব্য দেখা যাচ্ছে, এই বক্তব্যের পর কিন্তু প্রমাণ হয়েছিল যে যেহেতু হাসনাত, সারজিস এরা কিন্তু কখনোই চায় না কিন্তু বিএনপির সঙ্গে জোটে যাওয়ার জন্য, কখনোই চায় না। কিন্তু দেখা যাচ্ছে যে চাপ দেওয়া হচ্ছে তাদেরকে উপর থেকে। এই যে দুই ছাত্র উপদেষ্টা যারা সরকারের চেয়ারে বসে থেকেও কিন্তু জামাতের বিরুদ্ধে বরাবরই বক্তব্য দিয়ে থাকেন, বিশেষ করে উপদেষ্টা মাহফুজ আলম, এনাদের এই দুই উপদেষ্টার চাপে কিন্তু এখন এনসিপি জামাতের সঙ্গে নয় বিএনপির সঙ্গে জোটে যাবে। তবে এর পরিণতি কিন্তু অনেক ভয়ঙ্কর হবে। কেন জানেন? আমি এর আগে হয়তো ব্যাখ্যা করেছি, আপনারা যারা যারা দেখেছেন, আমি বলেছি যে জামাতের সর্বপ্রথম ভুল ছিল যে জামাত বিএনপির সঙ্গে জোটে যায়, আর জোটে যাওয়ার ফলে কিন্তু জামাতকে রাজাকার ট্যাগ দিয়ে বিচার করা হয়। শেখ মুজিবও কিন্তু করে নাই জামাতের বিচার রাজাকার ট্যাগ দিয়ে, কিন্তু শেখ হাসিনা করেছে, কারণ তারা জামাতের সঙ্গে জোটে গিয়ে সরকার গঠন করতে বিএনপিকে সাহায্য করেছে, এজন্যই কিন্তু আওয়ামী লীগ পরে প্রতিশোধ নিয়েছে। তো এনসিপিও কিন্তু এই একই ভুল করতে যাচ্ছে। এই পরিণতি হয়তো দেখতে পারবেন আপনারা, অনেক ভয়ঙ্কর হবে। এমনিতেই কিন্তু আওয়ামী লীগ তো বসে থাকবে, অপেক্ষা করবে কখন ছাত্রদেরকে হত্যা মানে ফাঁসিতে ঝোলানো যায়। কিন্তু বিএনপিও কিন্তু একাংশ চায় যে ছাত্রদেরকে তারা হুমকি মনে করে ফাঁসিতে ঝোলানো হবে। এই জন্যই কিন্তু বিএনপি এই যে ঐক্যমত সংস্কার যে কমিশনে আছে, সংস্কারগুলো কিন্তু বিএনপি মেনে নিতে পারে নাই। তো দেখা যাবে যে এই যে দুই ছাত্র উপদেষ্টা সুবিধার জন্য কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম, কেননা বিএনপির সঙ্গে জোটে গেলে ওরা ভাবতেছে হয়তো ক্ষমতা পাবে। ইতিমধ্যেই তো একটা জরিপে আমি দেখলাম যে 63টি জায়গায় খুবই গুরুত্বপূর্ণ পদে কিন্তু বিএনপির লোকদের বসানো হয়েছে। শুধুমাত্র বিএনপির না, তারা একসময় বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিল, যেমন ছাত্র দলে ছিল এবং বিএনপির চেয়ারপারসনের বলেন না কেন বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিল, তাদেরকে কিন্তু বড় বড় দায়িত্ব দেওয়া হয়েছে। এই ঘটনাগুলো মূলত এটা ইঙ্গিত দিচ্ছে যে ছাত্র উপদেষ্টারাই মনে করেন না কেন, দুই ছাত্র উপদেষ্টা ওরা জেনে গেছে যে বিএনপির সঙ্গে হয়তো গেলেই আমরা ক্ষমতায় আমরা এমপি মন্ত্রী হতে পারবো, এই জন্যই কিন্তু এনসিপি কে চাপ দিচ্ছে, যার ফলে এনসিপি কিন্তু বাধ্য হয়ে এখন বিএনপির সঙ্গে জোটে যাচ্ছে। তারা যে দুই দল বিএনপি জামাতের বাইরে গিয়ে যে একটা বিএনপি জামাতের বাইরে বলয়ের বাইরে গিয়ে যে একটা জোট গঠন করার কথা ভাবছিল, এটাও কিন্তু এখন আর চলতেছে না। কেননা ভিপি নূর ওই যে সরে এসেছে, আর ভিপি নূর সরাসরি বিএনপির পক্ষে গেছে, আপনারা জানেন। তো এনসিপিও আসলে এখন বিএনপির জোটে যাচ্ছে। মূলত এই যে মির্জা আব্বাস, নাসিরউদ্দিন পাটোয়ারি, এই যে বক্তব্যগুলো লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে তারা ঘোর এখন জামাত বিরোধী। এখন এই যে আবুল আলা মওদুদীর মতাদর্শী, এই সেই এই ট্যাবলেটগুলো কিন্তু এখন খাওয়াবে, কিন্তু জামাতের ইসলাম আমাদের ইসলাম না, বিএনপির ইসলাম মদিনার ইসলাম, এই বক্তব্যগুলো হয়তো আবারও আমরা শুনতে পারবো। এই পজিশনে কিন্তু এখন তারা নেমে পড়েছে। বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারির এই বক্তব্য থেকে এটা বোঝা যাচ্ছে যে তারা জামাতকে ঠেকাতে বিএনপির সঙ্গে ঐক্য গঠন করতে চায়। মূলত দুই ছাত্র উপদেষ্টার জন্যই এনসিপি বাধ্য হয়ে বিএনপির সঙ্গে জোট গঠন করতেছে। তো দর্শক, আসলেই এইভাবে এইরকম ট্যাবলেট দিয়ে জামাতকে কি তারা ঘায়েল করতে পারবে, আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।